নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো কোনো ডিজাইন ছাড়া বেসনের লাড্ডু। এই বেসনের লাড্ডুটা কিভাবে আমি তৈরি করছি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে বেসনের লাড্ডুটা তৈরি করা কতটা সহজ। তো কোনো ডিজাইন ছাড়া এই কারণেই বললাম, এটা কোনো ডিজাইন দেব না আর একদম ঝুরঝুরে রাখবো, সেই কারণেই আমি বললাম যাতে আপনাদের তৈরি করতে খুব সহজ হয়, তো সুবিধে হয়। তো আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বেসন আর একটু একটু জল দিয়ে একটা হুইপ দিয়ে আমি এভাবে একভাবে ঘুরিয়ে আমি বেসনটাকে, বেসনের ব্যাটারটাকে ফাটিয়ে নেব। তো একটু দশ মিনিট ধরে বেসনটাকে গুলিয়ে নেওয়ার পরে পাঁচ সাত মিনিট একটুখানি এভাবে একইভাবে ঘুরিয়ে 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 আপনি ফাটিয়ে নিলে কি বেসনটা বেশ হালকা হবে। আর যেগুলো আমি তৈরি করব বেসনে খুব হালকা হবে, তাতে খুব মানে খেতে খুব সুস্বাদু হবে। ব্যাস এটাই। আমি বেসনে কিন্তু কিচ্ছু দিইনি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। একটা ফ্রাই প্যানে আমি কড়াই মানে তেল বসিয়ে দিয়েছি আর ব্যাটারটা হয়েছে এরকম। তো যাতে এই ব্যাটার দিয়ে আপনি যেমন খুশি তৈরি করতে পারবেন। তো এইভাবে তেলটা যখন একটু গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম আর একটা ছেড়ে একটু ড্রপ দিয়ে দেখে নিলাম তেলটা ভালো গরম হয়েছে কি না। তো খুব ভালো হয়েছে। তো আমি একটা প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো একটা দুধের বা দই বা হয়তো নুন যে কোনো প্যাকেট নিতে পারেন। আমি নিয়েছি একটা চায়ের প্যাকেট, দিয়ে একটু মুখটা ছিদ্র করে নিয়েছি, কেটে নিয়েছি কাঁচি দিয়ে। তারপরে একটু একটু করে ড্রপ ফেলে ফেলে আর আমি এটাকে তৈরি করছি। তো আপনাদেরকে কেন এইরকম দেখাচ্ছি, কোনো ডিজাইন ছাড়া বেসনের লাড্ডু এই কারণেই বললাম, এটাই কোনো ডিজাইন হবে না। ধরুন একটা ছান্তা দিয়ে বোঁদে তৈরি করা যায়, অনেকে হয়তো ব্যাটারটা ঠিকভাবে তৈরি করতে পারে না বলে বোঁদেগুলো ঠিকঠাক হয় না, চেপটে যায়, হয়তো লম্বা লম্বা একটু কোনা কোনা বেরিয়ে যায়, এ কারণেই আমি বললাম। আর সেও তৈরি করার জন্যে হয়তো কারো বাড়িতে হয়তো বাড়িতে হয়তো ছাঁচ নেই বা কোনো মেশিন নেই, সে কারণে মানে সেওগুলো তৈরি করতে পারে না। তো সেই কারণেই আমি এইভাবে আপনাদেরকে একটা প্যাকেট কেটে দেখালাম, যাতে আপনারা সকলেই বাড়িতে তৈরি করে পরিবারের সকলকে খাওয়াতে পারেন বা নিজে খেতে পারেন। কিন্তু এটা ডিজাইন যেহেতু কোনো রকম হচ্ছে না, বোঁদে হচ্ছে না বা সেও হচ্ছে না, তার জন্য যে কোনো স্বাদের হেরফের হবে তা নয়, কিন্তু স্বাদ একই থাকবে। যেমন আমরা ধরুন সেও ভাজতে গেলে যেই রকম বেসনটাকে একটু মোটা করে মেখে নিই আটার মতো, আর এটা বোঁদে তৈরি করতে গেলে এই ব্যাটারটা এইভাবে তৈরি করি, এটাই শুধু আলাদা, আর কিছুই না। বেসনে কিন্তু আমি কিচ্ছু দিইনি, খাবার সোডা, বেকিং পাউডার কোনো কিচ্ছু দিইনি, তেল দিইনি, প্লেন বেসনটাকে মেখে নিয়েছি দশ মিনিট দিয়ে ওই দিয়ে শুধু আমি এটাকে ফাটিয়ে নিয়েছি, আর কিচ্ছু না। তেল যখন খুব গরম হয়ে যাবে তারপরে মিডিয়াম ফ্লেম বা একদম লো ফ্লেমে দিয়ে দেবেন, হাই ফ্লেমে দেবেন না খুব একটা, তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো মিডিয়াম খুব ভালো করে গরম করে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবেন। তো এইভাবে আমি প্লাস্টিকে দিয়ে আর ছোট্ট ছোট্ট করে ড্রপ দিয়ে দিয়ে আর এভাবে ফেলে নিচ্ছি। আপনারা যদি ড্রপ দিয়েও না করতে পারেন, যেমন খুশি লম্বা লম্বা ছোট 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 করে যেমন খুশি ডিজাইন করে নিতে পারেন, দিয়ে আর আপনারা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার খুব তাড়াতাড়ি এতগুলো ভাজা হয়ে গেল। আর এই এটা না এত তাড়াতাড়ি হয়ে যায় এই প্লাস্টিকে ব্যাটার দিয়ে, তা আপনি কি মানে বলবো, এতে বোঁদে তৈরি করতেও সময় লাগে, বা যে সেওগুলো তৈরি করে আমরা লাড্ডু তৈরি করি তাতেও অনেক সময় লাগে। তবে আজকে আমি লাড্ডু তৈরি করব না, আমি একদম ঝুরঝুরে রেখে দেব। ঝুরঝুরে এই কারণেই রাখবো, এতে মুড়ি বা চিড়ের সাথে খেতে ভালো লাগবে, হয়তো ছাতুর সাথে গুড় বা চিনি না ব্যবহার করে একটু ছাতুর সাথেও নিয়ে খাওয়া যাবে উপরে ছড়িয়ে। তারপরে রাত্রেবেলায় রুটিতে দেখবেন একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে এইগুলো তৈরি করে রেখে দিলে রুটি তরকারির পাশে কিন্তু একটু এগুলো দিলেও খাওয়া যায়। বাচ্চাদের টিফিনেও হয়তো একটুখানি দিয়ে দেওয়া গেল। তো এইভাবে আমি করে নেব। আর এই কারণেই আপনাদের দেখাচ্ছি এই যে আপনারা যাতে আপনারা তৈরি করতে পারেন। আপনারা দেখছেন আমি কিভাবে ড্রপগুলো ফেলছি, লম্বাও হচ্ছে, গোল হচ্ছে, চ্যাপটা <laughs> যেমন খুশি হচ্ছে। ওই জন্যে কোনো ডিজাইন ছাড়াই বলেছি এই লাড্ডু, বেসনের লাড্ডু। তো কোনো ডিজাইন ছাড়া বেসনের লাড্ডু, বেসনের লাড্ডু এই কারণেই বললাম বেসনের মিষ্টি বলা দরকার, ঝুড়ো মিষ্টি, কারণ আমি তো এটা লাড্ডুর মতো পাকাবো না, বাঁধবো না, তো সেই কারণে এটাকে বেসনের ঝুড়ো মিষ্টি বললেই হবে। তো আমি এটাকে বেসনের ঝুড়ো মিষ্টি বলাই দরকার বলবো, তো সেই কারণে আমি এইভাবে করে নিচ্ছি। তো শেষ পর্যন্ত আপনারা দেখুন, টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আমি তৈরি করলাম। তবে খুব সহজ, আপনারা দেখছেন আমি খুব তাড়াতাড়ি করে নিলাম। তবে এই দুশো বেসনের জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গুড় নিয়েছি আমি আড়াইশো গ্রাম। জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, এক কাপ জল দিয়েছি, জল দিয়ে আর দিয়ে দিয়েছি আমি পাকটা হওয়ার জন্য গুড়ের। তবে আড়াইশো বেসনে, দুশো বেসনে আড়াইশো গুড় এই কারণেই নিয়েছি, আমি যেহেতু এটা পাক দিয়ে আমি বাঁধবো না, ঝুরঝুরে রেখে দেব। দেখুন এগুলো আমি বেসন দিয়ে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন। তবে এগুলো কিন্তু বোঁদে নয়, আবার কিন্তু ঝুড়ি ভাজাও সেও নয়। তো এইগুলো আপনি আপনাদের আমি কেন দেখালাম জানেন? অনেকেই হয়তো বোঁদে তৈরি করতে পারে না। আমি বোঁদের লাড্ডু আপনাদের তৈরি করে দেখিয়েছি, প্লাস্টিকেও দেখিয়েছি দরবেশ বা মিহিদানার, আর ছান্তা দিয়ে দেখিয়েছি যে বোঁদে তৈরি করা, তো সেই লাড্ডুর ভিডিওটা আছে, আপনারা দেখবেন। বোঁদে তৈরি করার ভিডিও যে রসে ভিজিয়েছি সেটার ভিডিও আছে, আপনারা দেখবেন। এটা আমি কেন তৈরি করে দেখালাম, অনেকে হয়তো বোঁদে তৈরি করতে পারে না বা সেও ভাজা ঝুরি ভাজার জন্য কোনো মেশিন বা কোনো রকম ছাঁচ নেই, তাহলে তারা কি করে বই মিষ্টিগুলো তৈরি করে খাবে। সেই জন্য আমি প্লাস্টিকে ভরে আপনাদেরকে ছান্তা দিয়ে দেখিয়েছি, প্লাস্টিকে ভরে দেখিয়েছি, যারা তৈরি করতে পারবে না তাদের জন্য। তো আমি এইভাবে তৈরি করে নিলাম। মেন হচ্ছে আপনাদের এই গুড়ের পাকটা, এই গুড়ের পাকটা অবশ্যই কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে আমি কিভাবে এটাকে করছি। তো আমি দুশো বেসন নিয়েছি, আপনারা জানেন আমি দুশো বেসন নিয়েছি। আর গুড়ের মধ্যে নোংরা থাকে বলে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে সেই রকম অবস্থা নয় যে গুড় ছেঁকে নিতে হবে, গুড়ের এরকম ঠিকই আছে। তো গুড়ের পাকটা আমি করে নিই, তারপরে আপনাদের আবার আমি দেখাচ্ছি। দেখুন, একটা এরকম ছোট্ট বাটি বা ডিশের মধ্যে একটু জল নেবেন, নিয়ে দেখবেন যে গুড়ের এইভাবে ফেলে এটা কি জমাট বাঁধছে। যদি দেখেন হ্যাঁ জমাট বেঁধে যাচ্ছে, একটা ডালার মতো হবার মতো হচ্ছে, তাহলে বুঝবেন এই এটা হচ্ছে লাড্ডুর জন্য উপযুক্ত। এখনো কিন্তু হয়নি, ওই জন্য আমাকে আর একটু সময় দেখে নিতে হবে। এবার আরেকবার দেখে নেব যে পাকটা ঠিক হয়েছে কি না। হ্যাঁ, এখন মনে হচ্ছে সব ঠিক হয়ে গেছে। দেখুন এইরকম ডালা হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন যে এটা খুব সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখুন এইরকম যখন হয়ে যাচ্ছে তার মানে এটা রেডি। তো চলুন এবার আমি গ্যাসটা অফ করে দিই। তো দেখুন গুড় একদম ঠান্ডা না, মোটামুটি হাতে ধরা যাবে সেই রকম। তো বেসনগুলো নিয়ে এখন আমি গুড়ের সাথে একটু একটু করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো একসাথে পুরো ঢালতে যাবেন না, তাহলে মেশাতে অসুবিধে হবে। আর পারলে বড় জায়গার মধ্যে আপনারা যদি চান বড় জায়গার মধ্যে গুড় ঢেলে নিয়েও মেশাতে পারেন। তবে গুঁড়ো একটু একটু করে বেসনগুলো একটু একটু করে ঢেলে মিশিয়ে নেবেন, খুব সুন্দরভাবে মিশে যাবে। তো মেশানোটাও খুব সহজ কিন্তু। আর এটাকে মিশিয়ে নিয়ে অন্তত আধ ঘন্টা পরে এটাকে আবার একবার নাড়া, দশ মিনিট পরে নাড়াচাড়া করবেন। আধ ঘন্টা পরে পরে দেখবেন একদম সবার মধ্যে গুড় লেগে গিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই কারণে আমি গুড়ের পরিমাণটা আড়াইশো বলেছি আপনাদেরকে। আর বাঁধতে হলে কিন্তু আপনাদেরকে সাড়ে তিনশো চারশো নিতে হবে। যাদের মানে তৈরি করেছে অনেকবার তাদের তার সাড়ে তিনশোর মধ্যেই পারবে, আর যারা নতুন করছেন একটু পঞ্চাশ গ্রাম আরও বেশি নেবেন। আমি একটা ছোট্ট কর্পূরের বড়ি নিয়েছি, সেই বড়িটাকে একটুখানি হামালদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে আর এখন আমি এই বেসনের এই ঝুরঝুরে মিষ্টির ওপরে আমি ছড়িয়ে দেবো। তবে একদমই গরম অবস্থায় দেবেন না, আর ছোট্ট একটা বড়ি দেবেন, বেশি দেবেন না। গরম অবস্থায় দিলেও তেতো হবে, আর অতিরিক্ত হয়ে গেল কিন্তু বেশি হয়ে যাবে। দুশো গ্রামের বেসনের জন্য একটা ছোট্ট বড়িগুলো হলেই যথেষ্ট। দেখুন আমি বারে বারে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে ঠিক আছে কি না। আমি কিন্তু বারবার দেখছি কেমন হয়েছে সেটা দেখছি, আর আপনাদেরকে বারবার বুঝিয়ে দিচ্ছি যে দেখুন এইভাবে হবে। তবে সত্যি কথা বলছি, আপনারা একবার এইভাবে বেসনের কোনো ডিজাইন ছাড়াই এই মিষ্টি তৈরি করে কৌটো ভর্তি করে রেখে দিন, দেখবেন যখন খুশি আপনার মন চাইবে খান, খুব ভালো লাগবে কিন্তু। আর আমি সত্যি কথা আমি এই সব মিষ্টি অনেক রকম বাড়িতে তৈরি করে করে রেখে দিই, কারণ আমাদের বাড়িতে সকলেই কিন্তু মিষ্টি প্রিয় প্রেমী আমরা। আর আমরা সবাই সবসময় একটুখানি রুটির পরে, দুপুরবেলায় ভাত খাওয়ার পরেই যেন মনে হয় একটুখানি মিষ্টি হলে খুব ভালো হয়। তো দেখুন বারে বারে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কারণে, এতটা সুন্দর হয়ে যায় না দেখতে। আর এগুলো সত্যি কথাই দেখবেন যে শুকনো বোঁদের মিষ্টি, বোঁদে পাওয়া যায় না মিষ্টি দোকানে, শুকনো বোঁদে মিষ্টি যেগুলো, সেগুলো দেখবেন এত ঝুরঝুরে হয় না যেরকম আমি দেখাচ্ছি। এরকম যদি আপনারা করে রেখে দেন একদম মানে হাতে পর্যন্ত লাগবে না, আর খেতে খুব ভালো লাগবে। মুড়ি, রুটি, পরোটা, লুচি যার সাথে দেবেন তাতেই চলবে, চিড়ে ছাতুর সাথে। এই যে বললাম, আমি আগেই বলেছি আপনাদেরকে, এইসব সব জিনিসের মধ্যে আপনারা খেতে পারবেন। তবে আজকে আমার এই ভিডিওটা, মিষ্টি ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় যেমন আপনারা আমার সাথে থাকেন সব দিন ওই রকম আমার সাথে থাকবেন, আর প্রচুরভাবে শেয়ার করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এগুলো ভিডিওটা শেষ করছি। নমস্কার।